চলুন একটু রেস করা যাক।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি নতুন মোটো ব্লগে জানাচ্ছি আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের একটু আমার রাইডিং রেস দেখাবো, তাই হাজির হলাম। ইনশাআল্লাহ ভালোভাবে রাইডিং রেসটা আপনাদের দেখাবো। গোদাগাড়ী হাইওয়ে আমার রাইডিং রেস দেখতে পাচ্ছেন, আমরা 17-18 BikeRide করতেছি। চলুন একটু রেস করা যাক।
Okay everyone, আমাদের রেস এখানেই শেষ। এখানে আমাদের কিছু কাজ আছে, তাই শুধু সেরে নেই, দেন তারপরে ব্যাক করব। ওকে এভরিওয়ান, আজকের মতন মোটো ব্লগ শেষ করে দিতে যাচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ এবং JazakallahuKhairan। দেখা হচ্ছে পরবর্তীতে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকেই ভালো রাখুক এই কামনা রেখেই আমি AJ BaBu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and SS Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, Rajshahi.